গতকাল রাজ্যে ছিল চতুর্থ দফার ভোট, আর আপনারা সকলেই জানেন গতকাল কীরকম অশান্তি হয়েছে বাংলার বিভিন্ন প্রান্তে ভোটের ময়দানে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম অশান্তির খবর সামনে চলে এসেছে, যেগুলো আপনাদের সামনে বারংবার তুলে ধরেছি আমরা। এবার শেষ দুই দফায় এবার শেষ দুই দফায় আরও তৎপর জাতীয় নির্বাচন কমিশন। হয়তো টনক নড়েছে তাদের, কেননা গতকাল দেদার ছাপ্পা পড়েছে অনেক জায়গায়। বলতে গেলে উল্লেখ করলে কৃষ্ণনগর লোকসভাতে ভীষণ বাজেভাবে ছাপ্পা ফেলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু কেন্দ্রীয় বাহিনী সেখানে পর্যাপ্ত পরিমাণে ছিল না। কিন্তু এবার নড়ে চড়ে বসছে জাতীয় নির্বাচন কমিশন। পঞ্চম দফা থেকে রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বৃদ্ধি করছে নির্বাচন কমিশন। কিছুদিন আগেই, মানে গত পরশুদিনই রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari এই কথাই জানিয়েছিলেন, শেষ দুই দফায় কমিশনের প্রস্তাবিত বাহিনীর থেকেও অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হবে রাজ্যে। প্রাথমিকভাবে কমিশন এই রাজ্যের জন্য প্রস্তুতি নিয়েছিল যে মোট নশো কুড়ি কোম্পানি বাহিনী ব্যবহার করা হবে। ষষ্ঠ দফা থেকে তাও ছাপিয়ে যাচ্ছে। সপ্তম দফায় আরও বৃদ্ধি করা হবে বাহিনী। ঝাড়গ্রামে থাকছে বিশেষ নজর, সেখানে প্রতি বুথে থাকবেন আট জন করে জওয়ান। চতুর্থ দফার ভোটে রাজ্যে মোতায়েন করা হয়েছিল পাঁচশো আটাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। পঞ্চম দফায় সাতশো বাষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। ষষ্ঠ দফায় হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। সপ্তম দফায় সেই সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। এখনও পর্যন্ত দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে রাজ্যের সব থেকে বেশি বাহিনী ব্যবহার করেছিল কমিশন। তখন আট দফায় ভোট হয়েছিল, মোট হাজার আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হয়েছিল। কমিশনের বক্তব্য, দু হাজার একুশ সালে কোভিডের কারণে বুথের সংখ্যা অনেক বেশি ছিল, সেই কারণে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছিল। এবার মোট বুথের সংখ্যা আশি হাজার, দু হাজার একুশ সালের তুলনায় অনেকটাই কম। সেই তুলনায় এবার বেশি বাহিনী মোতায়েন করা হচ্ছে রাজ্যে। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ, সেখানে প্রতি বুথে এক সেকশন করে কেন্দ্র বাহিনী থাকবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। অর্থাৎ ঝাড়গ্রামে প্রতি বুথে থাকবেন আট জন করে জওয়ান। কমিশন জানিয়েছে, সোমবার বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া চতুর্থ দফার নির্বাচন রাজ্যে শান্তিপূর্ণভাবেই হয়েছে। কিন্তু বাস্তবে যে কতটা শান্তিপূর্ণভাবে হয়েছে সেটা গোটা রাজ্যের মানুষই দেখতে পেয়েছে। সেই জন্যই কি এতটা তৎপর জাতীয় নির্বাচন কমিশন?